এখন ওখান থেকে সরে যাও তুমি। এই চলে গেছে। কি অবস্থা হানি? হুম, কেমন আছো? হানিরে অনেক দিন ধরে দেখানো হয় না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেন চোর ধরা পড়ছে। এই বিড়ালের বাচ্চাটা এই পাখির খাঁচায় ঢুকে পড়ছে। তাও এই যে এটা হালকা একাই উঁচা করে আবার আমার শীষ দেয়, দেখেন। ঠিক আছে, আমি এইসব ঠস করে আটকে দিছি। এই যে এটার সাথে আইছে। তুমি পাখি খাইতে এটার ভিতরে ঢুকছো কেন? এই কেন ঢুকছ? হোয়াই? কপাল ভালো যে এই খাঁচায় পাখি নাই। এই সাইডে একটা আছে, আর এইখানে একটা উপরে গুগু। এই ঘুমাও কেন? এই গুগুর বাচ্চাটা ছোট্ট একটা বাচ্চা আয়াত্রী উপহার দিছিল, ঠিক আছে। তো পরবর্তীতে সেটা বড় হয়ে গেছে, আমরা এটা এখন ছেড়ে দিব, মোটামুটি ছেড়ে দেওয়ার উপযুক্ত হয়ে গেছে। তুমি বন্দি থাকো কিছুক্ষণ, তারপরে দেখতেছি। এক কাম করি, আগেই ঠাস করে না ছেড়ে দিয়ে না ওরে বাইরে কোথাও, মানে এই এই পর্যন্ত তো খালি ঘরেই বড় হয়েছে, ঠিক আছে। আজকে হলো এই এই বাড়িটা চিনিয়ে দিই।
এখানে ঝুলে থন না, এখানে ঝুলে থন, মুখ খুলে থন।
ওই যে ইয়ের উপরে থু, ওই জন্য বাস টাস আছে না এটা,
আমি হয় ওই যে আঙ্গুরের মাছের উপরে ঝুলে থুই, মুখ খুলে থুই।
হ্যাঁ না মুখ খুলে থন যাবো না আগেই। এ নেই কয়দিন পানি ফুনি দিয়ে অভ্যাস করানো লাগবো। প্রতিবেশী এক বাড়িতে গেছিল ayat, ওইখানে হলো জানলার ভিতরে হলো বাচ্চা দিছিল, সেখান থেকে একটা বাচ্চাই ছিল, এই আয়াতরে দেখে আয়াতের হাতে দিয়ে দিছে, ও নিয়ে আসছে। এরপর থেকে এই খাঁচাই পালছে। এমন জায়গায় থুইস যেন থেকে আবার বিড়ালে জানি না খায় ফেলায়। থু, আগে ও বাড়ি চিনুক, বুঝছ নাই, যাতে করবে কারে ও আইসা যদি বাইরে প্রকৃতিতে খাবার না পায় এনে এসে খাইতে পারে, ঠিক আছে না?
হ্যাঁ, মেলা দিন বাদে রোদে কারাগারে বন্দি আসলে এতদিন।
ayat কই যায় কাটার মধ্যে? চাউল চোখে দেখতেছে না নাকি?
দেখতাছি
পানি খাইছে না
পানি উঠেছে অল্প,
তো গু খাই খে
ট্রে ফালিয়ে দিই
ট্রে ফেলাই দেহ।
উঁচা করে
ওগুলো খুইটা খাইবো, খুইটা খাওয়ার অভ্যাস হয়েছে, বুঝছ না? পানি চেঞ্জ করে দে, নোংরা পানি দাও ভালো করে।
উঠানে
আই মিলন এনে আইসে, এর মধ্যে খেয়াল রাখিস, তারপর বিলাই মিলাতে জানি না খায়, ঠিক আছে? সন্ধ্যা হলে আবার ঘরে নিবি।
এ আমার তাই না রে,
এই জায়গায় একদিন দুই দিন এভাবে রাইখে তারপর এটারে মুক্ত করে দেওয়া লাগবো। সকালে বাইর করবি, ওই যে চাবির নিকে যখন যাস তখন ঘরে থেকে নিয়ে ফি,
এত সকালে বাইক করলে মরে যাবে বাতাস।
ওই তো আরেকটু পরে। হ্যাঁ যা তাড়াতাড়ি পানি নিয়ে যা, পানি খাইবো আরো।
তাও তোমার মাফ করে দিলাম।
এই যে না রে, হুম,
খামচি দিলে কিন্তু আমি টেকা দিয়ে হারব না তোরে।
ঠিক আছে না, মেলাটি খাইছি
ও তো হর যা, একাই বেরোবো না, যা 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 সর। খামচি দিব, ও ফুসফুস করে, ওখানে পোষ মানে নেই। ফাতরা বিলাই
না, এটাই তো ঠিকই পাখি আছে তাহলে তো
সুন্দর আছে বিড়ালে, পারলে পালন যাইতো কিন্তু এটারে। আপাতত ট্রে দেওয়া লাগবো না, ওই ওটার মধ্যে পানি দে, ওই প্লাস্টিকেরটাই পানি দে। হ্যাঁ হ্যাঁ, কি দিলি বাড়িতে ভালো করে ধোয়াই হয় নাই।
উঠে না।
দুই উঠে না,
সাবান দিয়ে দে রলা, ওটা খুলে, ওটা খুলতে না, সাবান দিয়ে দেওয়া।
সাবান তো নেই কারণে।
ট্রে ট্রে শুকা দে।
উদো ওডি পরিষ্কার করিস খাসা দশাই করে।
নাও, এ কি সাইডে দিলে যাই হারবো, উর বাড়িতে পারে না ঠিক মতো।
এটা খুলে দেই, এটার নাকি আরো বেশি
দে দে, এখনো বাচ্চা রয়েছে, আরো কয়েকদিন পরে ছাড়লে মনে হয় ভালো হবো। হ্যাঁ, তোলা দিছিলি কি ওর খেতা খেতে ঘুমাবেন নি কেন শীতের মধ্যে?
হুম কম্বলে
গম টম নাই,
না, ওই জন্য কম কম
সরিষা আছে না করে দেখ গেছে।
শস্য
সরিষা খেলে না শরীর একবারে টনটন হয়ে যাবো গা। দুই তিন দিন সরিষা খাওয়াইয়ে, মানে সরিষা সামনে তো সরিষা সিজন, সামনে সরিষা সিজন না, এখন সরিষা খাওয়ানোর অভ্যাস করানো লাগবো।
খাবে তাহলে।
তো আপাতত কয়েকদিন বাইরে থাক, বাইরের পরিবেশের সাথে অ্যাডজাস্ট হোক, তারপরে ছেড়ে দেওয়া যাবো। অমনি না অমনি না অমনি পাতাইলে দিলে উঠতে পারবো না, এমনি এমনিতে এমনিতে
হুম, অমনি গেলে খাসা বেহা যাবে। এমবা উঠতে ওই যে বোহার তো ই আছে,
না, এন থেকে উড়া পারবো না, পুরা জায়গাটা ব্লক হয়ে গেল। আর ওই সাইড দিয়ে দিলে এমনি পাতাইলে একটু জায়গা দে, পাকনাটা তো ওর ঝাড়া দেওয়ার ব্যবস্থা।
এমবা দিই তাহলে এই পাতলা।
হ্যাঁ হ্যাঁ এমবা দে, হ্যাঁ হ্যাঁ, উইরা যায় অনেক বসুক। কি অবস্থা হানি? হুম, কেমন আছো? হানিরে অনেক দিন ধরে দেখানো হয় না, ওর জন্য একটা পুরুষ সঙ্গী লাগবে।
আমার কোথায় দিল?
না দিবে না হানি গুতা দেয় তোমারে।
আমাদের আমার কোথায়? আমি মা আরে বাপে তুলে দাও।
তো এইখানে আমরা হানির ঘরটা আবার নতুন করে নির্মাণ করতেছি। আগের ঘরটা আসলে ব্যবহারের অনুপযোগী হয়ে গেছিল। হ্যাঁ দাঁড়া, ওখানে আসতেছি মা। বাঁশের খুঁটির পরিবর্তে সিমেন্টের খুঁটি, মাঝখানে বাঁশের খুঁটি দিলে দেউন যাইতো।
মাঝখানে না, না এই দুইটা সিমেন্ট ওইটা আর এই যে এটা বাঁশ দেননি, তাই কইছি বাঁশ তোর এটা ভালো বাঁশ হলে ভালো, কিন্তু খাই গেছে ঘাস। ওরা আবার মাঝখানে খুঁড়ি দিবেন কেমন, দূরত্ব বেশি তো, চাপ দিলে বাঁশের থেকে ই করে ফেলবো, নষ্ট করে ফেলবো।
হুম,
আর এটা খাড়া আছে, এটা খাড়া আছে, মনে করেন শক্তিটা বেশি পাইবে।
আর সাথে মেহমানদারি করছত না, খাওয়াইছত না কিছু?
হ্যাঁ, খাওয়াইছিলাম।
কি খাওয়াইছা?
ফুলিং দিতে পারবো না, হয় একটা খাইছি।
খাইছে? খাইছে ও? ধরছিলি কেমনি এটা? কোনে গেছিল?
দুছিলাম নিট না নেটে দিয়ে মানে বাইরে ফেলাতো না, পরে হালকা ফাঁকা চালুন তার দেনে দূরে না পরে খাঁচা আটকে
হ্যাঁ, ঠোকর দেন এই তোরে। যাও, তোমাকে মুক্ত করে দিলাম। কালারটা অনেক সুন্দর, চাল দিছা না, বুক কাপলা হান, এগুলা তো পালা যায় না।
ফালানো যায় না। গিয়েছিলাম করে চাল দিচ্ছি
ayat, এটা খুলে দাও, তুমি মুক্ত করে দাও, ওটা নামা।
আমি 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 আমি
আবার উড়াল দিয়ে দেন ayat চোখে মুখে না লাগে। হ্যাঁ, খুলে দাও, তুমি দূরে সরো। হ্যাঁ, ওটা উঁচু উঁচু করে দাও। হুম, এখন ওখান থেকে সরে যাও তুমি। এই চলে গেছে, বাই বাই পাখি,
পাখি থেকে মনে আমি মুক্ত।
দেখছো চলে গেছে। পাখি মুক্ত করে দিলাম, ঠিক তারার মতো। এর আগের যে ঘুঘু পাখিটা ছিল ওইটাও ছেড়ে দেওয়া হয়েছে, তো সেটার আসলে ক্যামেরাবন্দি করা হয় নাই। ওই পাখিটা ayat নিয়ে আসছিল অনেকদিন পাইলা বড় টড় করে। নাম্মা, ওই যে ঘুঘু পাখির কথা মনে আছে তোমার?
হ্যাঁ, আমার ওই দেখো ওই দেখো দোয়েল পাখি
তো ভিডিওর ওই অংশটা আসলে না, এটা দোয়েল পাখি না, এটা বুলবুলি পাখি।
বুলবুলি
তারা থাকতে অনেকেই তারা দেখে কনফিউজ হয়ে যেতে পারেন যে আবার আসছে কিনা। ও আসে নাই, ও ভালোই আছে যতটুকু জানি,
বুলবুলি ও বুলবুলি পাখি,
ভালো মন্দ মিশিয়ে আছে আসলে।
বুলবুলি পাখি চলে যাবে।